কবিতার বইটার নাম হচ্ছে তিশা তোমার জন্য। চমকের বিষয় না, আমার একটা বই লেখা, মানে কবিতার বই। কবিতার বইটার নাম হচ্ছে তিশা তোমার জন্য। এবং তিশা তোমার জন্য যে বইটায়, এটা আমার লেখা কিছু কবিতা, ওর সাথে বিয়ের আগের কিছু কবিতা এবং বিয়ের পরের কিছু কবিতা। তবে আমি আশা করছি বইমেলা শেষ হওয়ার আগেই বইটা বইমেলায় যাবে।
অনেকটাই আনন্দিত আসলে, মানে এটা নিয়ে আমি অনেক এক্সাইটেড। গত বছর বেশি এক্সাইটেড ছিলাম এবং আমি তার সাথে ঘুরছি, মানে যাওয়া আসা খাওয়া দাওয়া সব কিছুর মাঝেই চলছে আর কি।
যে আপনারা মানে আমি তো দর্শকদের ভালোবাসি, সবাইকে ভালোবাসি, সে নেবে না, তার স্বাধীনতা আছে, কিন্তু একটা বই নিয়ে বিরূপ সমালোচনা করা।
বইয়ের নাম হচ্ছে তিশা তোমার জন্য। মোস্তাক চাচা আর তিশা চাচি দুইজনে মিলিট্রিলে বইটই লেখে। তো মোস্তাক চাচা বলতে চাচ্ছে যে বইয়ের নাম তিশা তোমার জন্য এই জন্যই দিয়েছি, তিশাকে শুরু থেকে একদম শেষ অবধি যে যে অ্যাঙ্গেল থেকে ভালোবাসা দিয়েছি, যদি ঠ্যাং কাঁধে তুলেও থাকি ওই ভালোবাসাও, তারপরে যদি কোলে নিয়ে থাকি ওই ভালোবাসাও, যদি প্যাঁত পথ হরণ চাপিয়ে থাকি ওই ভালোবাসাও, সব ধরনের ভালোবাসা তিশা তোমার জন্য বইয়ের মধ্যে কি করছে, লিপিবদ্ধ করেছে। তো গত বৎসরই কিন্তু এই তিশা মোস্তাককে নিয়ে বইমেলার ভিতরে একটা হট্টগোল সৃষ্টি হয়েছে এবং অনেক অপমানের শিকার হয়েছে। তো এখন ঘটনা হয়ে গেছে যে এখন আবারও তারা বই লেখছে। তো কারণ কি, তাদের কি লজ্জা শরম নাই? জি ভাই আছে, তবে লজ্জা শরমেও তাদেরকে দেখলে লজ্জা শরম পায়। কথা বুঝেন না? লজ্জায় বলে আমি তো মানুষকে লজ্জা শরম দিই, কিন্তু তোদেরকে দেখলে আমি নিজেই লজ্জা শরম পেয়ে পালিয়ে যাই। তো তার কারণে তারা কি বইমেলা টাইপের জায়গাগুলোতে আবারও হান্দায় যাইতে চায়, হান্দায় যাইয়া তারা আবারও আলোচনায় থাকতে চায়। কিছুদিন আগে এক মুরব্বী মারা গেছে, তটিনা ফটিনি ও ওনার হাজব্যান্ড। তো উনি কিছুদিন পর, কয়েকদিন পরে কি আবারও প্রমোটার হয়ে গেছে এবং উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে। তো ঠিক মোস্তাক আঙ্কেল যখন আল্লাহ তাআলার ডাকে চলে যাবে, তখন এই তিশা ফিসে এগুলাও কি ওই আবারও শুরু করে দিবে অন্য কোনো খদ্দরের খোঁজে। তো বলি কি ভাই, এই ধরনের নোংরামি ফোংরামি আপনি বিয়ে করতেই পারেন, কচি মেয়ে হোক কচি বা বুড়া বেডি কচি পোলা বিয়ে করতেই পারে, সেটা অনলাইনে যত বেশি প্রচার করবেন তত বেশি লাঞ্ছিত হবেন। আর সমস্যা হচ্ছে একটাই, লজ্জা তো আপনাদের থেকে দেখলে লজ্জা পায়। এখন কত হচ্ছে আপনাদের এই মনমস্তিষ্ক পচনশীল বইগুলা যারা পড়বে, তিশা তোমার জন্য এই বইটা আপনি সেল করবেন বলতেছেন, এবং এটা বলে নাকি বলে মানুষের টাকা দিয়ে কিনবে, আসলে এখান থেকে কি শিখবে, কি শিখতে পারবে মানুষে, সেটাই আমার মাথায় ঢুকে। তো নষ্ট মস্তিষ্কের কিছু মানুষ থাকবে, তারা হয়তো কিনবে, পড়বে, পড়তেও পারে, কিনতেও পারে, তাই না?